আসসালামু আলাইকুম। আমরা সবাই যাচ্ছি আমাদের এলাকার ঐতিহ্যবাহী এক ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে। প্রতিযোগিতাটি মূলত ঈদ উল আজহা উপলক্ষে প্রতি বছরই ঈদের দ্বিতীয় দিন হয়ে থাকে। প্রতিযোগিতাটি পাশেই হওয়ায় আমরা মূলত সবাই ভ্যানেই যাচ্ছিলাম। ভ্যানালা মামার টাকা পরিশোধ করে আমরা প্রতিযোগিতা দেখার উদ্দেশ্যে হাঁটা শুরু করি। দেখতেই পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে মানুষ ভ্যান, ইজি বাইক, মোটরসাইকেলে করে এই প্রতিযোগিতাটি দেখতে এসেছে। ওই দূরে যে অনেক মানুষের কোলাহল দেখতে পাচ্ছেন, মূলত প্রতিযোগিতাটি ওখানেই অনুষ্ঠিত হবে। দেখেন এই ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে কত মানুষের সমাগম ঘটেছে। এই প্রচণ্ড রোদের মধ্যে এই মাঠের মধ্যে দিয়ে আমাদেরকে হেঁটে হেঁটে ওই পর্যন্ত যেতে হবে। যাওয়ার পরে আমরা ওখানে গিয়ে প্রতিযোগিতাটি দেখতে পাবো। যাওয়ার পথেই আমরা দেখতে পাচ্ছেন একটা ঘোড়া মাঠের মাঝখানেই দাঁড়িয়েছিল, সেটাকে দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। মূলত আমরা আসার সাথে সাথেই প্রতিযোগিতার জন্য ঘোড়াগুলো ছাড়া হয়।
ছুটতে আছেন আমরা দেখতে পাচ্ছি। দর্শক মন্ডলীকে লাইনের বাইরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ছয় নম্বর ঘোড়া কিন্তু ফার্স্ট, এক নম্বর কিন্তু সেকেন্ড, এক নম্বর ঘোড়া সেকেন্ড, এক নম্বর ঘোড়া সেকেন্ড, আট নম্বর ঘোড়া কিন্তু থার্ড।
তো এই ছিল আমাদের ঘোড়দৌড় প্রতিযোগিতার ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।